সালাত অক্ত সালাত পড়ে আবার পাপের সাথে জড়িত আছে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুনেন তওবা করবেন বেশি বেশি কি করবেন তৌবা করবেন মুশকিল কি জানেন আপনি সালাত পড়েন মজা পান না সালাত পড়েন মজা পান না কেন মজা পান না একজন ব্যক্তি বলছে কিভাবে সালাত পড়বো সেজদা দিলেই ফ্যাক্টরির কথা মনে আসে ইটের কথা খাম্বার কথা ঋণের কথা ওই ব্যাংকে এত টাকা ওই ব্যাংকে এত টাকা তুমি তো বুঝতে পারিনা সালাত কখন পড়া হয়ে যায় কি কারণে বলেন তো দেখি ও সালাত পড়ে কিন্তু সালাত বোঝে ও যে बोलছে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামдика আল্লাহুম্মা গফিরলি ও তো बोलছে যে সুবহানাক আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামдика আল্লাহুম্মা গফিরলি এটা যে কত ভারী জিনিস বলছে ও কি বোঝে বোঝে না আল্লাহ মাইন্নি দল আম তোনাফসি জল্লমান ক্যাফি রং অলে আ বা ইল্লা আন্ত হে আল্লাহ আমি আমার আত্মার উপরে নিজের উপরে অনেক জুলুম করেছি অলে ইয়াক ফেরুদ দোনু বা ইল্লা আনতা আর পাপ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না হপ ফেরলি মাফ ফেরতাম মেনে কত সুন্দর সুন্দর কথা অত বুঝেই না আপনি যখন সালা পড়েন তখন ভিতরে দোয়া যেগুলো আছে সেগুলো অর্থ জানিয়ে নেবেন কি করে নিবেন অর্থ জানলে আপনার মন আর ফ্যাক্টরিতে যাবে না আপনার মন আর কোথায় যাবে না ফ্যাক্টরিতে যাবে না আপনি তো অর্থটা জানেন না আল্লাহ মা ফিরিলি দাম্বি কুল্লা দিকাবু জিল্লাহু ওয়া আখিরহু ওয়া আলা নিগতহু ওয়া সিররুহু কত সুন্দর কথা আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও বড় পাপ ছোট পাপ আগের পাপ পরের পাপ প্রকাশ্য করা পাপ গোপনে করা পাপ সব পাপ ক্ষমা করে দাও এটা কি আপনি বুঝেন সালাত কি মুনাজাত না সালাত মুনাজাত না সালাতের মধ্যে যতক্ষণ ছিলেন ততক্ষণ কি মোনাজাত মোনাজাত কি বুঝে করেন না না বুঝে করেন বুঝে করেন তাই না আপনি বুঝে করছেন মোনাজাত আল্লাহ আমার দশটা বেটির প্রয়োজন আমাকে বেটি দিয়ে বুঝে করলেন দশটা মেয়ে দরকার আমাকে দশটা মেয়ে দাও এটা কি বুঝে করলেন মোনাজাতটা না না বুঝে করলেন মেয়ে আছে চারটা এখন চাচ্ছেন কয়টা এটা কি বুঝে করলেন না বুঝে করলেন বুঝে করার নাম কি মোনাজাত সালাতের মধ্যে দুয়াগুলো আপনাকে শিখতেই হবে জানতে অর্থ জানতে হবে তাহলে আপনার ওই মাঠে মন যাবে না কিন্তু আমরা করেছি কি এটা হুজুরদের লীলা খেলা হুজুরদের খেলা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ আমিন চুপচাপ বসে আছে আর আপনারা কি বলছেন আল্লাহ আমিন আল্লাহ আমিন আর হুজুর দোয়া করছে আল্লাহ চার মাসের বেতন বাকি আর আপনারা বলেন কি আল্লাহু এই যে সালাত পড়ে যে নেকি করলেন সালাতের পরে মুনাজাত মারি দেয়া সব কি সব বাতিল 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 এটা ইবলিসের সফটանք খুব সাবধান দলিল বুঝে বলতে করবেন সালাতের মধ্যে দোয়া সালাতের পরে হবে জিকির আল্লাহু আনতা সালাম আমিনকাস সালাম তবারকতা ইয়া জাল জালাল এটা কি জিকির না এটা আল্লাহু লা ইলাহা ইল্লাল এটা কি জিকির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা লাহুল মুলকু ওয়া লাহুল আলা কুল্লি শাইইন লা হাওলা ওয়া লা কুওয়াতা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইল্লা ইয়াহু ওয়া লাহুন্নিমাতু ওয়া লাহুল ফযলু ওয়া লাহুস হাসান লা ইলাহা ইল্লাল্লাহ কি মুখলিসিনাল্লাহুদ্দীন ওলা লাউ কারিহাল কাফিরুন এটা কি জিকির না। আল্লাহ মা লা মানিয়া লিমা তৈতা ওলা মতিয়া লিমা মানাতা ওলা ইয়াং ফাল জদ্দমিন কাল এটা কি জিকির না তাহলে সালাতের পর কি হবে জিকির আর সালাতের মধ্যে কি হবে দোয়া এমনকি প্রথম দুয়া পড়ে হুজুরেরা যেটা রকবানা তেনাফের দুনিয়া হাসানা অফিলা ফেরাতে হাসানা তা ওয়াকি না আজা বলে না এই দুয়াটা আল্লাহর রাসুল করতেন